হুম।
আজ হঠাৎ করে এই কাঠবিড়ালিটি দেখা।
হে রাম, তুমি ন্যানটা পুটু। কাছে যাও।
হুম, জুম করছি। গাছের ডালে দেখতে পাচ্ছেন একটি কাঠবিড়ালি।
ও পোজ দিচ্ছে দেখছো? হ্যাঁ, বোঝে ভিডিও হচ্ছে।
হ্যাঁ, দাঁড়ান, নড়েন না চাচু, ভিডিওটা হোক কমসে কম। হঠাৎ করে গ্রামের মধ্যে এই কাঠবিড়ালিটির দেখা,
মাছ ধরতে এসে
মাছ ধরতে এসে।
দেখছো লেজটা ওই তুলি বানায়, এই লেজ পশম দিয়ে।
হ্যাঁ, কই?
বুঝলি?
ওই যে গ্রামের মধ্যে এরকম কাঠবিড়ালি খুব সচরাচর কম দেখা যায়। ওই যে দেখছেন? দুই মিনিট একটা ভিডিও বানায়।
কাছে যাও। ও ইজিভাবে নিছে। আউ।
আমাদের দেখে জাম করেছে।